হ্যালো গাইস, তো আমি এখন চলে এসেছি আরা পাঁচ, আরা পাঁচের বনবিবিতলা মন্দিরে। তো তোমার সেখানকার কিছু ভিউ তোমাদের একটু কাছে, সেখানকার তোমাদের কিছু ভিউ তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টে তোমার দেখাই বনবিবি ঠাকুরের যে মন্দিরটা আছে, সেই মন্দিরটা তোমার দেখাচ্ছি। তো এটা হচ্ছে মা বনবিবি ঠাকুরের মন্দির। আর এখানে আসতে গেলে সোনারপুর স্টেশনে নামবে, নেবে সোজা ঘাসিয়ারা আর কাঠপোল টপকে সোজা এসে আরা পাঁচ, আড়াপাঁচের মোড় থেকে বাঁ দিকে ঢুকে যাবে। ঢুকে গেলেই বেশ কিছুটা আসলেই এই মন্দিরটা তোমরা দেখতে পাবে। আর তোমাদের এই গ্রাউন্ডটা দেখে দিচ্ছি ভাই, একটু ওদিকে ঘোরা। এখন এই জায়গাটা ধান ফান মানে চাষবাস করেছিল, ঝেড়েছে এখন, এরপর একটু সবজি ফবজি চাষ করেছে। আর মেন যে জন্য আসা এখানে, আমরা এখানে আগে মাছ ধরতে আসতাম টিকিট কেটে, তাই তো না, টিকিট ছাড়া মাছ ধরতে আসতাম। তো সেই পুকুরটা তোমার তোমার বড় ঝিলটা তোমার দেখাবো। আমার সঙ্গে রয়েছে আমার ক্যামেরাম্যান সুব্রত সরকার, তো সে এখন ভিডিও করছে। আমি তোমার সঙ্গে আজকে অনেকদিন বহুদিন পরে ওপেন হয়েছি। তো আচ্ছা এদিকে তো দেখতে পাচ্ছ এই যে পুরো বিশাল এরিয়া নিয়ে, তোমাদিকে ঘোরা, বিশাল এরিয়া নিয়ে পুরো ঝিলটা, ঝিলে হচ্ছে মাছ ধরতে আসতাম। আর এখন হচ্ছে এইগুলো একটু পানা ভরে গেছে প্রচুর, কারণ এখন পরিষ্কার পরিষ্কার করেনি তো। আর দেখো মাছ ফুট কাটছে, দেখো সেই দেখো ওই জায়গাটা দেখো, ওই জায়গাটা দেখো, পুরো মাছ ধরার পুরো একদম পপুলার ঘাঁটি। আর পুরো এরিয়া এরিয়া দেখতে পাচ্ছ, ওই দেখো ওইগুলো পুরো কিন্তু ঝিল, একসঙ্গে পুরো সেটিং রয়েছে। সেই দুটো খেজুর গাছ, পুরো এরিয়া নিয়ে পুরো ঝিল। আর এদিকটা একটু পরিষ্কার আছে, এদিকে যদি কেউ মাছ ধরতে আসো আসতে পারো, মানে প্রচুর পুকুর ফাঁকা রয়েছে, মানে ঝিলটা ফাঁকা রয়েছে, বিশাল নদী করছে। আর তার সঙ্গে তোমার লোকেশানটাও দেখিয়ে দিচ্ছি আমি, পুরো চারিদিকে সবুজে সবুজ। আর এদিকে ঘোরা, এই যে পুরো মাঠে চাষবাস হচ্ছে, ধান কাটছে। আর এখানে ধান ধানের হচ্ছে গাদা কারি গাদা কারি করে রাখা হয়েছে, ধান ফেলে ধানের গাদা ফেলেছে। তোমাদের এটা খামার বাড়ি টাইপের লাগছে। আর এটা হচ্ছে বনবিবি মায়ের মন্দির। তোমাদের আরেকবার আমি দেখাবো বনবিবি মায়ের মন্দির, ঠাকুরটা কাছ থেকে দেখাবো, জুম করে দেখাবো, কারণ আমার গেট খোলা নেই তো। তোমার লোকেশনটা তোমার নিশ্চয়ই ভালো লাগবে। ওই দেখো ওইটা হচ্ছে রোড। তোমরা কিন্তু যে আসবে সোনারপুর থেকে ঘাসিয়ারা কাঠফল ফেলে সোজা আলাপাচি মোড়ে এসে বাঁদিকে ঢুকবে, বাঁদিকে ঢুকলে ওই যে রোড দেখা পাচ্ছ মোটর ভ্যান যাচ্ছে, ওই রোড থেকে কিন্তু তোমরা আসতে পারবে। তারপরে মাটি রাখা আসতে পারবে, ওখান থেকে সোজা নেমে আসবে, নেমে আসলেই এই জায়গাটা পৌঁছাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো লাইক কমেন্ট করবে আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো গাইস এই যে হচ্ছে বনবিবি ঠাকুর, ঠাকুরের মন্দির এবং ঠাকুর দেখাচ্ছি আমি ভেতরে হাত ঢুকে। এই যে হচ্ছে ঠাকুরের মন্দিরের, মানে মন্দিরের ভেতর ঠাকুরটি রয়েছে।